নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ ১৮ই ফেব্রুয়ারি ২০২৫ মঙ্গলবার, বাংলার ৫ই ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী। আজ নক্ষত্র থাকছে চিত্রা। আজ করণ হইল তৈতিল। আজকে শুভ সময় হলো সকাল ১১টা বেজে ২৮ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন। এবং আজকে রাহুকাল হলো বিকাল ৩টে বেজে ২৪ মিনিট থেকে বিকাল ৪টা বেজে ৪৮ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন।
কন্যা রাশির জাতক জাতিকা রাত যারা হ্যান্ডমেড প্রোডাক্টের সাথে বা কুটির শিল্পের সাথে যুক্ত রয়েছেন, তারা কোনো লোন চেয়েছিলেন বা কোনো বিজনেস ডিলের কথা ভাবছিলেন, তাদের কিন্তু এই সময় তা হয়ে যেতে পারে। লাভ রিলেশনের ক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য ভালো, তবে ফ্যামিলি ড্রামার থেকে কিন্তু আজকের দিনে বাঁচতে হতে পারে। আপনার রসিকতা বা আপনার যে পার্সোনালিটি, এটা কিন্তু আজকে আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই নিজেকে আজকে একটু রিজার্ভ রাখার চেষ্টা করুন বা সব জায়গায় মুখ খোলাবেন না। আপনার কথা, আপনার ইয়ার্কি কিন্তু আজকে আপনাকে বড় বিপদে ফেলতে পারে। আজকের দিনে বাড়তি আয়েরও সম্ভাবনা থাকছে। রাগ, জেদ এগুলো কোনো বিষয়ের ওপর বৃদ্ধি পেতে পারে। আজ পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি তার স্বাস্থ্য নিয়ে আজকে আপনাকে একটু ভোগান্তি দিতে পারে। ভাই বোন এদের সাথে আজকে সম্পত্তি নিয়ে কোনো বিবাদ হতে পারে, যা আপনার সম্মান টানাটানির এক যোগেরও সৃষ্টি করছে। সকলের সঙ্গে আজকে ভীষণ বুঝে কথা বলতে হবে। কারোর থেকে হঠাৎ করে ব্যবসার ক্ষেত্রে কোনো রকম উপকার পেতে পারেন। আজ কোনো কারণে বা অকারণে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে আপনাকে অপমানিত হতে পারে। আজকের দিনে বিশেষ করে ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু মহাজনের সাথে ভালো সম্পর্ক থাকছে। আজকের শুভ সংখ্যা হলো ৮৫, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো আপনার ক্ষমতা বা সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ ব্যক্তিকে কিছু আর্থিক সাহায্য করুন।